দেশজুড়ে ভয়াবহ আতঙ্ক আর অনিশ্চয়তা, পাকিস্তান বাহিনীর হামলা আর দিশেহারা জনতার দিকবিদিক ছুটোছুটি। একটি স্বাধীন দেশ আর প্রিয় পতাকার জন্য অকাতরে ঝরছে রক্ত। পাকিস্তানের কারাগারে বন্দী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এমন এক অনিশ্চিত সময়ে আলো দেখায় মেহেরপুরের এক আমবাগান। ১৭ই এপ্রিল সকালে শপথ নেয় দেশের ইতিহাসে প্রথম সরকার।
ঘোষণাপত্র মোতাবেক উপরাষ্ট্রপতির শপথ আমি গ্রহণ করেছি।
১৫টি মন্ত্রণালয় ও বিভাগ নিয়ে স্বল্প পরিসরে গঠিত এ সরকারে অনুপস্থিত বঙ্গবন্ধুকে রাষ্ট্রপতি, সৈয়দ নজরুল ইসলামকে উপরাষ্ট্রপতি ও তাজউদ্দিন আহমেদকে প্রধানমন্ত্রী করা হয়। যুদ্ধের প্রশিক্ষণ ও পরিচালনা, বিশ্বের সামনে পাকিস্তান সরকারের বর্বরতার খবর ও বাংলাদেশের অবস্থান তুলে ধরতে কূটনীতিক কার্যক্রম ও অভ্যন্তরীণ প্রশাসনিক কাঠামো তদারকির কাজটি করে এ সরকার।
বঙ্গবন্ধুর নেতৃত্বে যে আমাদের সরকার চলছিল সেটাই তাজউদ্দিন সাহেব রিপ্রেজেন্ট করলেন শ্রীমতী ইন্দিরা গান্ধীর কাছে, এবং তিনি একটি কথা বললেন, এই যুদ্ধটা আমাদের যুদ্ধ, একটা আশ্রয় দরকার, যে আশ্রয় এসে আমরা আমাদের রিগ্রুপিং করতে পারি এবং আমাদের এই ইয়াং মুক্তিযোদ্ধা তাদেরকে ট্রেন আপ করতে পারি।
তাৎক্ষণিক সমন্বয়ের পরে যখন আমরা পিছু হটা শুরু করলাম, এরপরে তো একটা জাতীয় পর্যায়ে ভারত সরকারের সাথে একটা সমন্বয়ের প্রয়োজন আসলো।
স্বাধীনতা যুদ্ধকে বিচ্ছিন্নতাবাদীদের কর্মকাণ্ড হিসেবে প্রমাণ করার অপচেষ্টায় লিপ্ত ছিল শত্রুপক্ষ। সেই অপচেষ্টাকে ব্যর্থ করে দিতে সাম্য, ন্যায়বোধ আর মানবিক মর্যাদা প্রতিষ্ঠার উদ্দেশ্যকেই আন্তর্জাতিকভাবে তুলে ধরা হয় এই সরকারের মাধ্যমে।
উদ্দেশ্যে বললাম তিনটি কথা, সেটা হচ্ছে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার।
আমরা অর্গানাইজ না করতে পারলে বলতো এরা বিচ্ছিন্নবাদী, এরা কয়েকজন লোক মিলে অস্ত্র হাতে নিয়ে সংগ্রাম করতেছে। মানুষের মধ্যে সাম্য, ভ্রাতৃত্ব যেগুলো জিনিস, এটা কিন্তু এরকম ক্রাইসিসে আমাদেরকে এক করে দেয়।
আর এ কারণেই ধর্ম বর্ণ নির্বিশেষে সব বাঙালি মুক্তি সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলেন। মুজিবনগর আমবাগান থেকে ঢাকার জাতীয় সংসদ, এরই মধ্যে পার হয়েছে বেশ কয়েকটি সরকার। মুজিবনগর সরকারের চেতনাকে ধারণ করতে পারলে এসব সরকার আরও বেশি সার্থক হয়ে উঠত। তাই আগামী প্রজন্মকে চেতনায় সমৃদ্ধ করতে হলে প্রতিটি সরকারকেই আরও বেশি পরিমাণে মুজিবনগর সরকারের চেতনা ধারণ করতে হবে। এমআর আমিন, সময় সংবাদ, ঢাকা।